আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দূর কাছে সবাই জন্য অনেক অনেক ভালোবাসা। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা নতুন পিঠা রেসিপি নিয়ে আসছি। আমি আতপ চাউল, পিঠার চাউলকে কেউ আলবা চাউল বলে, আমরা আতপ চাউল বলি। চাউলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না আসবে ততক্ষণ আমি ধুয়ে নিব। ছয় সাতবার ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার পানি না আসা পর্যন্ত। দেখুন পানি পরিষ্কার হয়েছে, ধোয়া হয়ে গেল। এবার আবার একটু ভালো পানি দিয়ে ধোবো। এগুলা পুকুরের পানির জন্য আমি ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আবার একটু ভিজিয়ে রাখছি। এগুলো ছয়, আমি সকালে ভিজিয়েছি, এগুলা পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখছি। দেখুন ভিজিয়ে রেখে দিলাম। দেখুন চাউলগুলো পানিগুলো সব চুষে নিয়েছে, পানিগুলো শুষে চাউলগুলা ভিজে গেছে। এবার এখন আমি ওগুলা প্রসেসিং করব। দেখুন ফুলে গেছে চাউলগুলো একদম ভিজে। এবার আমি ব্লেন্ডার করে নিব। একবার ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমার শিলপাটা তো অভ্যাস নাই, সেই জন্য আমি ব্লেন্ডার করে নিচ্ছি। শিলপাটাতে বেটে নিলে আরও বেশি সুস্বাদু হয়। আতপ চালগুলো একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে, ব্লেন্ডারের সাথে সাথে হয়ে গেছে।
দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে সব আমার। নর্মাল পানি দিয়ে ব্লেন্ড করেছি, এখানে কোনো গরম পানি দিই নাই, একদম নর্মাল পানি দিয়ে করছি। ঘনত্বটা দেখুন কীরকম, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এরকম থাকবে ঘনত্বটা। এক ভিডিওতে এতটুকু যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা অনুরোধ করতেছি সব বন্ধুরা, তোমাদের মাঝে ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করে দিবা, অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে দিবা, ভালো না লাগলেও চালাই রাখবা বন্ধুরা, তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করতেছি। দেখুন ঘনত্বটা একদম পাতলা না একদম ঘন না, মিডিয়াম করে রাখতে হবে। কে কীভাবে chitoi pita বানান আমাদেরকে অবশ্যই কমেন্টস করবেন। দেখুন আমি এখানে একটা দিয়ে দিছি, লোহার কড়াইতে আমি বানাচ্ছি। দেখুন আপনারা কিভাবে বানান, আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে উঠাচ্ছি, সেই জন্য কড়াইটা উঠিয়ে গেছে। ভুল হলে আমাকে ক্ষমা করবেন, অবশ্য আমি মানুষ মাত্রই ভুল। আমি একা একা ভিডিও করতেছি সেই জন্য উঠতে চাচ্ছে না। দেখুন কি সুন্দর ফুলছে। আরেকটা দিয়ে দিলাম। অবশ্যই দেওয়ার আগে ভালো করে নেড়ে নিতে হবে, নাহলে নিচে দিয়ে জমাট বেঁধে যাবে। অবশ্যই ভালো করে নেড়ে নিতে হবে। চুলার আগুনটা রাখতে হবে লো থেকে মিডিয়াম থেকে একটু বড়, বাড়তি মিডিয়াম হলে হবে না পিঠাগুলা, মিডিয়াম থেকে একটু বাড়তি রাখতে হবে, বেশি থেকে অল্প একটু কম, এরকম করে আঁচ করে রাখলে আপনাদের গ্যাসের চুলায় সুন্দর chitoi pita খাইতে পারবেন। এতটুকু ভালো লাগলে আমার ভিডিও আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো chitoi pita আমি চুলায় গ্যাসের চুলায় বানাই নিছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।